ভারতের যে আমাদের উপরে প্রভাব, আমাদেরকে ঘিরে যে ভারত বিভিন্ন ধরনের অপ পরিকল্পনা বা অপশক্তি দিয়ে আমাদেরকে সবসময় নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, সেখান থেকে আমরা বের হতে পেরেছি? একটি বড় প্রশ্ন আপনাদের কাছে, আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন।
দর্শক, আপনারা কি মনে করেন যে জাকির নায়েককে Bangladesh এ না এনে Bangladesh ভুল করেছে? অবশ্যই সাইফুল সাগর ভাইয়ের মন্তব্যের সাথে আপনারা কমেন্ট করে যান। দর্শক, এটা প্রমাণ করে যে Bangladesh এ বর্তমান সময়ে ভারতের দালালি করছে উপদেষ্টারা। দর্শক, আপনারা জানেন Bangladesh এর বর্তমান সময়ে বিএনপি নেতা কর্মীরা কিন্তু দুইশো ছত্রিশটি আসনে প্রার্থিতা ঘোষণা করেছে। এরপর কিন্তু দেখা গিয়েছে তৃণমূলে ব্যাপক উত্তেজনা, আগুন জ্বলছে তৃণমূলে, ব্যাপক ভাঙচুর ও বিএনপির অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষ হচ্ছে। ইতিমধ্যে মির্জা ফখরুলকেও হুমকি দেখে ছাড়েনি বিএনপি নেতা। একজন বিএনপি নেতা হুমকি দিয়ে বলেছে যে মির্জা ফখরুলের পিঠের চামড়া তুলে নেব। ইতিমধ্যে এই ঘটনার পর আরো আলোচনা জন্ম দিয়েছে। বিএনপি নেতা কর্মীরা জয় বাংলা স্লোগান দেওয়ার পর তাদের মনোনয়ন বাতিল করে দেওয়া হয়। দর্শক, এরকম ঘটনা কিন্তু ইতিহাসের প্রথমে ঘটছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন এই সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।